মেনে নেবে, ক্লাস করবে। আমাদের এই কলেজে আমাদের ভিজিলেন্স টিম আছে, অন্যান্য সরকারি সব কলেজের মতো তোমাদের ক্লাস সবগুলোই মনিটরিং করা হয়, তোমরা ক্লাস হচ্ছে কিনা এর জন্য আমরা আছি।
মোবাইল তোমাদের প্রধান শত্রু। মোবাইল যদি এডিক্টেড হয়ে যাও, তোমাদের স্বপ্ন কোনোদিন বাস্তব হবে না।
মাধবপুরের শাহজালাল সরকারি কলেজে এইচএসসি ২০২৬ শিক্ষাবর্ষের একাদশ শ্রেণীর শিক্ষার্থীদের পরিচিতি অনুষ্ঠান অনুষ্ঠিত। অনুষ্ঠান থেকে ফিরে আমাদের কলেজ প্রতিনিধি মোহাম্মদ শামীমুল ইসলামের পাঠানো তথ্যচিত্রে পাঠ করছি আমি শেখ মাসুমা। হবিগঞ্জের মাধবপুরে শাহজালাল সরকারি কলেজে এইচএসসি ২০২৬ শিক্ষাবর্ষের একাদশ শ্রেণীর শিক্ষার্থীদের পরিচিতি সভা অনুষ্ঠিত হয়েছে। ১৫ সেপ্টেম্বর সোমবার বেলা ১১টার সময় কলেজ মিলনায়তনে সাংস্কৃতিক ব্যক্তিত্ব কাউসার আহমেদের পরিচালনায় অনুষ্ঠানে সভাপতিত্ব করেন পরিচিতি অনুষ্ঠান বাস্তবায়ন কমিটির সভাপতি ও ব্যবস্থাপনা বিভাগের প্রভাষক মোহাম্মদ হাবিবুর রহমান। প্রধান অতিথি হিসাবে উপস্থিত ছিলেন উক্ত কলেজের অধ্যক্ষ ও কথা সাহিত্যিক প্রফেসর মোহাম্মদ করিম ইকবাল তাজুলি। তিনি তার বক্তৃতায় নবীন শিক্ষার্থীদের উদ্দেশ্যে দিক নির্দেশনামূলক বক্তব্য রাখেন এবং কলেজের নিয়ম শৃঙ্খলা নিয়ে আলোচনা করেন। উপস্থিত বক্তব্য রাখেন পরিসংখ্যান বিষয়ের প্রভাষক মোহাম্মদ মাজহারুল হক, পদার্থবিজ্ঞানের প্রভাষক AKM Nurul Islam, Bangla বিষয়ের প্রভাষক রীতা রানী পাল, হিসাব বিজ্ঞান বিভাগের প্রভাষক অলোক চক্রবর্তী, অর্থনীতি বিষয়ের প্রভাষক নীলমণি পাল, প্রভাষক নিহার লাল মজুমদার, ইংরেজি সাহিত্যের প্রভাষক মোহাম্মদ মাহবুবুল ইসলাম, রাষ্ট্রবিজ্ঞান বিষয়ের প্রভাষক শাহ মোহাম্মদ শামসুজ্জামান। প্রত্যেক বক্তাই নতুন শিক্ষার্থীদের উদ্দেশ্যে নানামুখী আলোচনা করেন এবং কলেজের শিক্ষার মান উন্নয়নে উপদেশমূলক বক্তব্য রাখেন। এ সময় প্রদর্শক প্রীতিশ চন্দ্র সাহারায়, রাষ্ট্রবিজ্ঞান বিভাগের প্রভাষক নিখিল দেবনাথ, অর্থনীতি বিষয়ের প্রভাষক সুফিয়া বেগম, আইসিটি প্রভাষক আবদুল্লাহ আল নোমান, ইংরেজি সাহিত্যের প্রভাষক সারোয়ার হাজারী পলাশ, গণিতের প্রভাষক জীবন সূত্রধর, প্রভাষক দিলরুবা আক্তার, প্রভাষক তাপস রানী গোপ, প্রভাষক আব্দুল কাদের, প্রভাষক কানিজ ফাতেমা, প্রভাষক শিরিন আক্তার, প্রভাষক মারুফ, প্রভাষক হাবিবুর রহমান, প্রভাষক হৃদয় মিয়া, প্রভাষক নাজমিন আক্তার, প্রভাষক মুক্তারানী গোপসহ কলেজের শিক্ষার্থী, অভিভাবক এবং এলাকার গণ্যমান্য ব্যক্তিরা উপস্থিত ছিলেন। ovizan24.com, Bijoynagar, Brahmanbaria.